বহু প্রতীক্ষিত গ্যামন সেতু আগামী 20 জুলাই যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে বলে আশ্বাস দিলেন রাজ্যের মৎস্য, পূর্ত ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বৃহস্পতিবার বিকেলে গুয়াহাটি থেকে শিলচর হয়ে সরাসরি গ্যামন সেতুর সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এসে তিনি জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তিনি এবং মন্ত্রী কৌশিক রায় 24 ঘন্টার নজর রাখছেন। সেতুটি বন্ধ থাকায় বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক প্রভাব পড়েছে। সাধারণ যাত্রা থেকে শুরু করে পণ্য পরিবহন পর্যন্ত সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হয়েছে। তবে মন্ত্রী জানান, জনগণের অসুবিধা লাঘবে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনের সময় গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও তিনি উপস্থিত ছিলেন। এনএইচআইডিসিএল ও পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে আলোচনায় শেষে মন্ত্রী জানান, সামান্য কিছু সমস্যা হলেও ধৈর্য ধরতে হবে। এদিন গ্যামন সেতু পরিদর্শনের সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন এনএইচআইডিসিএল এর ডিজিএম গৌরাঙ্গ দেওঘরে, রাজ্য পূর্ত বিভাগের পদস্থ আধিকারিক বৃন্দ, বিজেপির শ্রীভূমি জেলার সভাপতি, প্রাক্তন জেলার সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থেকে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণে অংশ নেন। পাশাপাশি কাটিগড়া ও পাঁচগ্রাম বদরপুর মণ্ডল কমিটির পক্ষ থেকে মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব ও মিঠুন শুক্ল বৈদ্য সহ অন্যান্য কর্মকর্তারা মন্ত্রীকে স্বাগত জানান। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও জনগণের সহযোগিতা কামনা করেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে কালি আমাৰ কেবিনেট মিটিঙৰ পিছত এই ব্ৰিজ লৈ আলোচনা হৈছে আৰু আমাৰ যোৱা পৰহি আমাৰ ইয়াৰ বৰাক উপত্যকা উন্নয়ন দপ্তৰৰ মন্ত্ৰী কৌশিক ৰায় মহোদয় আহিছিলে, গোটেই বস্তুবোৰ চাইছে। আৰু ইয়াত যে আমাৰ এইটো যি টাৰ্গেট, যে টাইম ফ্ৰেম, কাৰণ এইটো বৰাক উপত্যকাৰ মেইন এণ্ট্ৰি পইণ্ট এই ব্ৰিজটোৱে। আৰু এইটো খালি not only Barak উপত্যকা, এইটো ত্ৰিপুৰা আৰু মিজোৰামৰ মেইন কানেক্টিং ব্ৰিজটো হ'ল এইটো। তো এইকাৰণে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যিটো টাইম ফ্ৰেম বান্ধি দিছে NHIDCLৰ লগত, তো এই টাইম ফ্ৰেমৰ ভিতৰত তেওঁলোকে 20 জুলাইৰ ভিতৰত এইটো কমপ্লিট হ'ব। আৰু আমি আৰু কৌশিক ৰায় আমরা দুইজনৰ দায়িত্ব দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে দায়িত্ব দিছে যে আমরা সদায় যাতে এইটো ফ'ল' আপ ৰাখোঁ আৰু কামবিলাক যাতে ভালকৈ হয়, এইটো যাতে ফ'ল' আপ থাকে আৰু ৰাইজে যাতে মানে ভালভাৱে মুভমেণ্টটো কৰিব পাৰে, তাৰ কাৰণে ব্যৱস্থা যাতে লোৱা হয়। আৰু আমাৰ ডিপাৰ্টমেণ্ট, সকলো ডিপাৰ্টমেণ্ট এইটো মানে ইনভলভ আছে তাতে, যাতে ৰাইজে মানে আমাৰ কাটিগড়া হওক আৰু এইফালে বদৰপুৰ, যাতে তেওঁলোকৰ স্কুলৰ যোৱা অহাৰ ব্যৱস্থা গোটেইবোৰ যাতে ভালকৈ চোৱা চিতা কৰে, তাৰ কাৰণে আমাৰ ব্যৱস্থা হাতত লোৱা হৈছে। আৰু আপোনালোকে দেখিছে যে SDRF তাতে সদায় তাতে সচেষ্ট এটা ভূমিকা পালন কৰি আছে। আৰু আৰু যাতে আগন্তুক দিনত আৰু দুটা যাতে বাৰ্জ ইয়াত আমাৰ পাব্লিক মুভমেণ্টৰ কাৰণে আৰু দুটা ডাঙৰ বোটৰ ব্যৱস্থা কৰা হ'ব। আৰু এইটো ফ্ৰী মুভমেণ্ট, কাৰণ আমি আৰু কৌশিক ৰায়, আমরা দুই বিধায়ক, মন্ত্রী মিলি আমরা চিন্তা কৰিছোঁ যাতে এইটো আমাৰ যে ৰাইজে এইফালে বা এইফালে যোনেই য'ৰ কৰ্মসংস্থানৰ কাৰণে, কৰ্ম বা স্কুলৰ কাৰণে কোনোবা মানুহ যদি মুভমেণ্ট কৰিব লগা হয়, তেওঁলোকৰ যোৱাৰ যে কোনো ধৰণৰ খৰচা দিব নালাগে, এইটো ফ্ৰী কৰি দিয়া হৈছে আপ টু 20 জুলাইলৈকে। এইটোৰ ব্যৱস্থা আমরা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নির্দেশ মৰ্মে এইটো ব্যৱস্থা লোৱা হ'ব। আৰু আপোনালোক সকলোৱে যাতে সহায় সহযোগ কৰে, কাৰণ আমি এইটো পাৰ্মানেণ্টলি চলিউশ্যনটো বিচাৰোঁ যে 2 দিন পিছত যাতে আকৌ যাতে বেয়া নহয়, তাৰ কাৰণে আমাৰ ইয়াত NHIDCLৰ আমাৰ মিষ্টাৰ গৌৰাং ইয়াত মানে সদায় ফ'ল' আপ কৰি আছে, দায়িত্বত আছে আমাৰ গৌৰাং মহোদয়। আৰু NHIDCLৰ যি মানে আমি দেখিছোঁ খুব ফাষ্ট কাম চলি আছে। আমাৰ বিশ্বাস যে আগামী 20 জুলাইৰ ভিতৰত ব্ৰিজৰ কাম সম্পন্ন হ'ব।